নমস্কার বন্ধুরা, Sayoni's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন ধরনের রেসিপি করে দেখাবো। আজকের রেসিপি সুজি আর আটা দিয়ে মিষ্টি স্ন্যাক্স। এই রেসিপিটা করতে কি কি উপকরণ লাগবে চলুন দেখে নিই। এক কাপ সুজি নিয়ে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি, আর হাফ কাপ আছে চিনি গুঁড়ো, তিন চামচ আটা, আর অল্প গরম দুধ আছে হাফ কাপ, এক চামচ তিল, আর এখানে তিন চামচ রিফাইন্ড অয়েল, আর এক চামচ এলাচ গুঁড়ো, আর এখানে ভাজবার জন্য রিফাইন্ড অয়েল। সুজিটা একটা বড় জায়গায় আমি ঢেলে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আটা, তারপরে দিয়ে দিচ্ছি চিনি গুঁড়ো, এলাচ গুঁড়ো, তিল, আর দিয়ে দিচ্ছি রিফাইন্ড অয়েল। এবার আমি সবগুলো একসঙ্গে ভালো করে মেখে নেব। সবগুলো একসঙ্গে ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি অল্প অল্প দুধ দিয়ে একটু নরম করে মেখে নেব। ভালো করে মাখা হয়ে গেছে। এবার আমি কুড়ি মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। আর দেখুন দুধটা আমার সবটা লাগেনি। কুড়ি মিনিট হয়ে গেছে, এটাকে আমি খুলে দিচ্ছি আর একটু মেখে নেব। এটা মাখা হয়ে গেছে। এবার আমি অর্ধেক করে নিচ্ছি আর অর্ধেকটা আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। প্রথমে আমি একটু আটা দিয়ে নিচ্ছি। এটাকে একটু মোটা করে বেলে নেব।
এইবার একটা গ্লাসের সাহায্যে ছোট ছোট করে কেটে নেব। এইবার কাঁটা চামচের সাহায্যে আমি একটু ফুটো ফুটো করে দেবো, আর এটা দুদিকেই করে দেবো। এটা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এবার উল্টো দিকটা আবার আমি এভাবেই ফুটো ফুটো করে দেবো। বাকিগুলো সব আমি এইভাবেই করে নেব। দেখুন, এগুলো সব তৈরি করা হয়ে গেছে। এবার আমি এগুলোকে ভেজে নেব। এবার কড়াইয়ে রিফাইন্ড অয়েলটা দিয়ে দিচ্ছি, আর তেলটা খুব একটা বেশি গরম করব না। তেলটা মিডিয়াম গরম হয়ে গেছে, এবার আমি এগুলোকে ছেড়ে দিচ্ছি। এবার আমি উল্টে দিচ্ছি। আমি আরও একবার নাড়িয়ে দিচ্ছি, আর একটু ভাজতে হবে। এটাকে আমি পাঁচ থেকে ছ মিনিট একদম লো ফ্লেমে ভেজে নিয়েছি, আর এগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। এবার আমি আরও কিছুটা দিয়ে দিচ্ছি।
এবার এগুলো আমি আবার উল্টে দিচ্ছি। এগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি আর বাকিগুলো আমি এইভাবেই ভেজে নেব। সুজি আর আটা দিয়ে মিষ্টি স্ন্যাক্স তৈরি হয়ে গেছে, আমি সার্ভ করে দিয়েছি। যদি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, অন্যদিন অন্য কিছু রেসিপি নিয়ে আসব।